বিএনপির কার্পাসডাঙ্গা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি ও সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার সংগ্রামী সভাপতি জনাব মনিরুজ্জামান মনির ভাই, বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের মাঝে চুয়াডাঙ্গা থেকে হুট করে চলে এসেছেন, মানে উনি গেছিলেন একটা মানুষ মাটি দিতে, আমি আমার সাথে দেখা হয়ে গেছিল, বলছিল যে তোমরা কোথায় যাচ্ছ? আমি বললাম যে কারখানায় একটা প্রোগ্রাম আছে। তো শুনেছিল যাওয়ার পথে বলে যাওয়ার পথে তাহলে দেখা করে যাবো, সেভাবে উনি চলে এসেছেন এখানে। আমাদের চুয়াডাঙ্গা পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মনি ভাই, সেই সাথে দামুড়হুদা উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মন্টু মিয়া, সহ সভাপতি আব্দুল ওয়াহিদ ভাই, আমার হাউলি ইউনিয়নের সভাপতি ইউসুফ আলী ভাই, আমার জোয়ানপুর ইউনিয়নের সংগ্রামী সভাপতি সাবেক চেয়ারম্যান ইদ্রিস আলী ভাই সহ এই ইউনিয়নের আমাদের টুটুল, আমাদের অ্যাডভোকেট এরশাদ ভাই, ভুট্টো, সেই সাথে আমার থানা বিএনপি সহ সভাপতি সৈদুল ভাই, আমাদের জাকির, আরো অনেকে আছে, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে মিছিলটা শেষে যেভাবে আয়োজন সেভাবে হয়নি। আমরা কালকে নাবুদা যেভাবে করছিলাম, 200-400 চেয়ার ছিল, বসার জায়গা ছিল, পিছনে মানুষ দাঁড়িয়ে ছিল, এখানে বসারও জায়গা নেই। সেই কারণে বক্তব্য দিতে গিয়ে আমাদেরই খারাপ হয়ে আপনারা সবাই দাঁড়িয়ে আছেন। আর মিছিলটা হয়েছে অনেক বড়, অনেক দূর যে এবং এসে মানুষ অনেকে দাঁড়ায়নি, তারা গাড়ি নিয়ে অনেকে চলে গেছে। আমি দেখছি অনেকে ওই সাইড থেকে তারা এসেছিলেন, মুসিবতলায় গাড়ি রেখে অনেকে মিছিল করে এখানে এসেছিলেন। এই কারণে এখান থেকে যখন আর মিছিল ওইখানে গেছে, তারা অনেকে আবার চলে গেছে, সেই কারণে এখানে লোক সংখ্যা কিন্তু কম হয়ে গেছে। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধুমাত্র এতটুকু বলি, এদেরকে কি বলে বলেন? তাহলে একই মানুষের কি ধরনের দুই রকম কথা, একবার ওখানে বলছে ঢাকায় একরকম কথা, এখানে এসে আর একরকম কথা, রাতে এক কথা, দিনে আর এক কথা। সে ৭১ সালে স্বাধীনতার ইতিহাস কেন তারা বলে না? কারণ তারা বাংলা কারা চিনিয়ে দিয়েছিল সেই দিন। লজ্জা হয় না আপনাদের? বাংলাদেশের ইতিহাসকে আপনারা অন্য ইতিহাস কথা বলেন, তখন ওই ইতিহাস কেন বলেন না? সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এতটুকু বলি যে এই আসনে মাহমুদ হাসান খান বাবু খানের নেতৃত্বে বিএনপি ঐক্যবদ্ধ আছে, ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে এবং বাবু খানকে নিয়ে সংসদে যাবে ইনশাআল্লাহ।
বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।
এবং সেই অংশীদারিত্ব থেকে আপনাদেরকে ছুড়ে ফেলে দেবে এই দেশের জনতা এবং এই দেশের জনগণ। সেই আশা প্রত্যাশা রেখে আগামী দিনে মাহমুদ হাসান খান বাবুকে সাথে নিয়ে আবারও এই জনপদে দাঁড়িয়ে আমরাই বাংলাদেশকে গড়ব, আমরাই বাংলাদেশ বিনির্মাণ করব, সেই প্রত্যাশায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া এগিয়ে চলো, তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে এখানে আমার বক্তব্য সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।